বাজ্জার বলে হাদিস শরীফের কিতাব মুসনাদ বাজ্জার, আল্লাহর রাসূল বলেছেন হায়াত খায়রুল লাকুম ওয়া ওয়াফাতু খায়রুল লাকুম, আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য উত্তম, আর আমি নবী তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য উত্তম। আল্লাহর রাসূল বলেছেন
তুরাদু আলাইয়া আমালুকুম,
আমি নবী আমার উপর তোমাদের আমলগুলিকে ফিরিয়ে দেওয়া হবে। ফামা রাআইতু মিন খায়রিন,
আমি রাসূল যখন তোমাদের ভালো ভালো
আমলগুলিকে দেখব, হামিদুল্লাহ আলাইহি, আমি নবী তোমাদের ভালো আমল দেখে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে থাকবো। বলুন না সুবহানাল্লাহ। ওমা রাআইতু মিন শাররিন,
আর আমি রাসূল যখন তোমাদের খারাপ আমলগুলিকে দেখব,
ইস্তিগফারতুল্লাহ লাকুম, আমি নবী তোমাদের হয়ে আল্লাহ পাকের দরবারে ইস্তিগফার চাইতে থাকবো।
জোরে বললেন না।
সে নবীর আগমনের মাস এটা রবিউল আউয়াল, আরবি মাসে তৃতীয় নম্বর মাস, যে মাসে দিন দুনিয়ার বাদশাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে।
যে নবীর আগমন, যে নবীর আশা,
যে নবীর তশরিফ আনা, স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে আমাদের খুশি করতে বলেছেন।
সুবহানাল্লাহ বললেন না।
নবী পাককে আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছে। কোরআন শরীফ সূরা আলে ইমরান 164 নম্বর আয়াত আল্লাহ পাক জিকির করেছেন,
লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইজ বাআসা ফীহিম
রাসূলান মিন আনফুসিহিম।
আল্লাহ পাক বলেছেন মুমিনদের উপর আমার আল্লাহ ইহসান করেছেন, দয়া, নিজেদের মধ্যে হতে রাসূল পাঠিয়ে।
আল্লাহ পাক আমাদের উপর আমাদের নবীকে পাঠিয়ে আল্লাহ আমাদের উপর ইহসান করেছে। জোরে বলে। সেই নবীর আগমনের মাস, যে নবীর শান আল্লাহ পাক বলেছেন
ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা।
জোরে বলো। ইন্না নিশ্চয় আরসালনাকা,
আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি। আরসালা ইরসাল মানে ভেজনা,
আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি শাহিদা, সাক্ষীদাতা, ও মুবাশশিরা খুশখবরি দাতা, ওয়া নাযীরা ভয় প্রদর্শনকারী হিসাবে আমি আল্লাহ আপনাকে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। যে নবীকে আল্লাহ পাঠিয়ে বলে কোরআন শরীফ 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 সূরা ইউনুস 58 নম্বর আয়াত,
কুল বিফদিলিল্লাহি ওয়া বিরহমাতিহি
ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুন মিম্মা ইয়াজমাউন। কোন হাবিব আপনি বলে দেন, বিফদিলিল্লাহ, আমি আল্লাহ আমার ফদল ওয়া বিরহমাতি, আর আমি আল্লাহ আমার রহমত, ফাবিযালিকা
ফদল ফদল ফালইয়াফরাহু, তারা এই দুটোকে পেয়ে তারা যেন খুশি করে, আনন্দ করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যে আনন্দ, যে খুশিটা সমস্ত মালপত্র সবকিছু থেকে উত্তম। জোরে বললেন না? একটা ফজল, একটা রহমত। রহমতের মধ্যে বড় রহমত হলেন আমাদের নবী। রহমতের মধ্যে বড় রহমত আমাদের নবী। জোরে বলে, আমাদের নবী হলো রহমতের নবী। বলুন আলহামদুলিল্লাহ। আমাদের নবীকে আল্লাহ এত বড় রহমতের নবী করেছেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমাদের নবীকে পাঠিয়েছেন গোটা আলামের জন্য রহমত করে। আলাম খালি চণ্ডীপুর এই এলাকা, বেদেমারি এলাকা, তেঁতুলবেড়িয়া এলাকা, শুধু এটা আলাম না। দক্ষিণ 24 পরগনা আলাম না, উত্তর 24 পরগনা আলাম না, পশ্চিম বাংলাটাও আলাম না, ভারতটাও আলাম, গোটা পৃথিবীটাও আলাম না, এর বাইরেও আছে দুনিয়া, এর বাইরে আল্লাহ আরো কিছু। পৃথিবীর থেকে সূর্য কত লক্ষ গুণ বড়, কথা বলে না? এরকম 13 লক্ষ পৃথিবী হলে একটা সূর্য হবে। সুবহানাল্লাহ বলে। পৃথিবীর থেকে 13 লক্ষ গুণ বড় হচ্ছে সূর্য। আমাদের নবী সূর্যের জন্য রহমত। চাঁদ আছে, তারা আছে, কত গ্রহ আছে, গ্যালাক্সি, কত গ্যালাক্সি আছে, যার কোনো হদিশ নাই। আমাদের নবী সবের জন্য রহমত। আল্লাহ পাক আমাদের নবীকে গোটা আলামের জন্য রহমত করেছেন। জোরে বলে, নবী এত বড় রহমত, আল্লাহ নবী এত বড় রহমত।
আল্লাহ নবী দিনে খেদমত করে। ও আমার মুরব্বি বাবা, আল্লাহ নবী দিনে দাওয়াত খানা দিতে লাগলেন। মক্কা কাফের গুলি মানে না, মক্কা বেদিন গুলি মানে না, মক্কা জাহান্নামী গুলো মানলো না। আল্লাহ নবীকে ফিরিয়ে দিল, আল্লাহ নবীকে সরিয়ে দিল, সাহাবাদের ডেকে ডেকে জানিয়ে দিল, সাহাবাদের ডেকে ডেকে শুনিয়ে দিল, আবু জেহেল জানিয়ে দিল, আমার ভাইপো যদি সত্য নবী হয়, আমার ভাইপো যদি সত্য নবী হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওকে গিয়ে জানিয়ে দে, ওকে গিয়ে শুনিয়ে দে, উদাহরণ আল্লাহকে বলে দেয়, ওর আল্লাহ যেন আমাদের ওপর গজবটা নাজিল করে, আমাদের ওপর গজবটা নাজিল করে। ও আমার মুরব্বি বাবা, আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে, আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে, ও আপনি কষ্ট নেবেন না, আপনি দুঃখ নেবেন না, ও আমার হাবিব, আপনি দুঃখ নেবেন না। ওমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। ও
আপনি যেখানে থাকবেন, আপনি যাদের মধ্যে থাকবেন, আপনি যতক্ষণ থাকবেন, আমি আল্লাহ আপনার খাতিরে এই জায়গাতে আমি আল্লাহ গজবখানা দেব না। কোরআন শরীফ সূরা আনফালে 33 নম্বর আয়াত, ওমা কানাল্লাহু লিইউযিবাহুম ওয়া আনতা ফীহিম। হাবিব, যেখানে আপনি থাকবেন ওখানে আমি আল্লাহ গজব দেব। কেন? আল্লাহ আমাদের নবীকে রহমত করেছেন। বলুন সুবহানাল্লাহ। সেই নবীর আগমনের মাস, যে নবীর আগমনের আলোচনা স্বয়ং আল্লাহ পাক তিনি নিজে করেছেন। আলহামদুলিল্লাহ বললেন। আল্লাহ পাক আলামে আরওয়াহ, আলামে আরওয়াহ, রূহের বহু বচন হলো আরওয়াহ, রূহ এর বহু বচন হলো আরওয়াহ। আলামে আরওয়াহ রূহের জগৎ, রূহ দুনিয়ায় কেউ আসেন। আল্লাহ পাক আলামে আরওয়াতে দুটো মাহফিল করেছে, একটা ছিল আম, একটা ছিল খাস। তেঁতুলবেড়িয়া এলাকার ভাইয়েরা, আমার যুবক ভাইগুলি, এই যে জলসা আজকে দিল রবিউল আউয়াল শরীফ উপলক্ষে, আমরা শুধু রবিউল আউয়ালে নবীর আগমনে খুশি করি, আমরা সারা বছর নবীর আগমনে খুশি করি। বলুন সুবহানাল্লাহ। শুধু রবিউল আউয়াল সারা বছর, কথা ঠিক না বলবো? সারা বছর করে, সারা বছর যখনই মাহফিল হয় কি লিখি বিশ্ব নবী দিবস, সুবহানাল্লাহ বলে। এই যে মাহফিলটা হলো, এর আগে একটা কমিটির মিটিং হয়েছিল, ওতে কি গোটা গ্রামবাসী সবাই এসেছিলেন না কমিটির কজন? গোটা গ্রাম সবাই এসেছিল কমিটির মিটিং এ? সবাই কমিটির লোক খালি বসে, কিভাবে কি করা হবে রে, প্যান্ডেলটা কিভাবে করবি, গোটা গ্রামের লোকের সঙ্গে আলোচনা হয় কয়েকজন। আল্লাহ পাক আলামে আরো দুটো মাহফিল করেছে, একটা আম একটা খাস। আপনার রূহ, আমার রূহ, ওনার রূহ, কিয়ামত পর্যন্ত যত রূহ আসবে সব রূহগুলোকে আল্লাহ জড়ো করেছে। জড়ো করে করে আল্লাহ পাক জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? আমি কি তোমাদের প্রভু না? আপনার রূহ, আমার রূহ, ওনার রূহ, কিয়ামত পর্যন্ত যত রূহ আসবে সব জবাব দেয়। কলু, মানে সবাই বলেছিল কি? বলা হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। আমার রূহ বলেছে, আপনাদের রূহ বলেছে। কলু, সবাই বলেছে কি? বলো হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। বলুন সুবহানাল্লাহ। ওটা ছিল আম। আলামে আরওয়াহ আল্লাহ পাক একটা খাস মজলিস করেছে, খালি নবীদের রূহগুলো, নবী আর কারোর রূহ নয়।
কাউকে আল্লাহ পাক দুনিয়ায় পাঠায় আলামে আরওয়াহ, রূহের জগতে। কোরআন শরীফ সূরা আলে ইমরান 81 নম্বর আয়াত।
ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবী
লামা আতাইতুকুম মিন কিতাবিন আল হিকমা থুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ নবীদের রুহেদের কাছ থেকে আল্লাহ ওয়াদা নিয়েছে, আহাদ আহাদ আহাদ, আমি আল্লাহ পাক কিতাব দেব, হিকমত দেব। আল্লাহ ওয়াদা নিয়েছেন আলামে আরওয়াহ।
হুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম, আমি আল্লাহ তারপরে একজন নবী পাঠাবো, নবী
আপনাদের সত্যতা প্রমাণ
একজন নবী আমি আল্লাহ পাক পাঠাবো।
লাতুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু, তিনি যদি আপনাদের জামানায় যায় ঈমানও আনবেন,
খেদমত করবেন। সব নবীদের রুহেতে আল্লাহ পাক জিজ্ঞাসা ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, কি বলে
এই ওয়াদা কি আপনারা মানলেন?
নবীদের রুহেদের আল্লাহ জিজ্ঞাসা করছেন, এই অঙ্গীকার হলে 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 সব নবীদের রুহেরা জবাব দিয়েছিলেন ক্বালু আকরারনা, হ্যাঁ আল্লাহ আমরা ওয়াদা করলাম।
তিনি যদি আমাদের জামানায় আসে ঈমান আনবো,
খিদমত করব। সুবহানাল্লাহ। এবার আমার আল্লাহ পাক নবীদের রুহেদের শোনাচ্ছেন, সাক্ষী করছেন। ক্বালা ইয়ানি ক্বালা আল্লাহ তাআলা, আল্লাহ পাক বলেন ফাশহাদু মানে সাক্ষী থাকেন, ফাশহাদু সাক্ষী থাকেন। কারা? নবীদের রুহেদের আল্লাহ সাক্ষী করছেন। কোথায়? আলামে আরওয়াহ। ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আয় আমার।